ও মাহি ও মাহি লা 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 লা, ও মাহি ও মাহি লা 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 লা, তুমি যে আমারই। কে?
ও মানসী কাকিমা, বাবা বলেছে কাল থেকে যেন তুমি তোমার বরকে কাজে না পাঠাও।
কেন, কি হয়েছে?
বাবা বলেছে কাল থেকে একদমই কাজে পাঠাবো না। জানো কি করেছে? বাবা ওকে বলেছিল তোমার বরকে যে সমস্ত আগাছা খেতে যাতে চেঁচে যায়, একদম পরিষ্কার করে যায়। কিন্তু তোমার বর কি করেছে জানো? যত ফলন্ত গাছ আছে আমাদের, পেয়ারা, আম গাছ সমস্ত কেটে ছুটে চলে এসেছে। হ্যাঁ, এবার ফলন্ত গাছ সব কেটে দিয়েছে, বাবার লোকসান হয়েছে। বাবা বলেছে কাল থেকে যাতে ওকে কাজে না পাঠায়।
এ বাবা, যত ভুলভাল কাজ করে, কি করে ভরসা করে লোকের বাড়ি কাজ করতে যে পাঠাবো, আমার সংসারটাও বা চলবে কি করে? খোকা শোনো বাবু, তুমি রাগ করো না, বাবাকে বুঝিয়ে বলিও। আমি যখন কারো বাড়ি থেকে বাগান থেকে গাছ চুরি করে আনবো, এনে আমি সময় মতো তোমাদের বাগানে লাগিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যখন চুরি করবে তাহলে ভালো কলমের গাছগুলো চুরি করিও। হ্যাঁ, তাহলে আমি আসছি এখন, ঠিক আছে?